আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি হচ্ছে মুক্ত মঞ্চের সাথে যে বাঁধটা আছে সেখানে আপনাদেরকে দেখাবো যে বাঁধটা আসলে কত সুন্দর, ওখানকার পরিবেশটা কত সুন্দর। তো চলুন বেশি দেরি না করে দেখে আসা যাক। সাথে আছে হচ্ছে আমার বেষ্টু, আর আছে হচ্ছে দুইটা বেষ্টুর বেষ্টু। আচ্ছা যাই হোক, তো চলুন শুরু করা যাক। না এখন বসতাম না। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোকজন অনেক বেশি, বিশেষ করে আসরের পর থেকে। এর আগে কিন্তু লোকজন তেমন একটা হয় না, কারণ প্রচন্ড রোদ থাকে। তো এখানে
হ্যাঁ,
গাড়ি ডাবা দেবে নাই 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 নেই নেই, আরে ডাবা তো দেবি, কিন্তু ওরাই তো ডাবা খায় গেল। মানে বন্ধুরা ডাবা দিতে বলে ওরা ডাবা খায় গেল। মুক্ত মঞ্চের থেকে আসলে এই বাঁধটা বেশি দূরে না, মাত্র 1 মিনিটের রাস্তা। আপনারা হেঁটে হেঁটে আসতে পারেন, বাইক নিয়েও আসতে পারেন, যেটা ইচ্ছা। তবে মনে হচ্ছে বাঁধটা অনেক সুন্দরই হবে। আর এখানে মনে হয় নৌকা আছে না বন্ধু?
আছে আছে,
ওঠা যাবে?
নৌকা থাকলে তো অবশ্যই ওঠা যাবে।
আচ্ছা ঠিক আছে, নৌকা আছে, ওঠা যাবে। তো বাইকটা রাখেন বন্ধু সাহেব। তো বন্ধুরা অলরেডি চলে আসছি আমি। সাথে আসছে হচ্ছে এই যে পুলিশ। সো পুলিশ কেমন?
আসলে ডাবা দেওয়ার কোনো ফিলিংস হয় না। হ্যাঁ, মাঝে মধ্যে have a fun, একটু মোটামুটি ফান করা লাগে। ওই যে দেখা যাচ্ছে ফানের ঠেলাতে ধুলে অন্ধকার হয়ে গেছে সবকিছু,
সাথে যে ব্যক্তিগুলো ছিল ওগুলো মারা গেছে।
ওগুলো ধুলোর ভিতরে হারিয়ে গেছে।
আসলে বন্ধুরা এখানকার প্লেসটা সুন্দর, পানি মনে হয় আরো বেশি থাকে তাই না?
ভরে যায়। যদিও ভরাটা পাইনি আমি আসলে।
পুরো বাঁধটাই নাকি পানি দিয়ে ভরে যায়, বাট এখানে হচ্ছে এখন তেমন পানি নেই, শুকায় গেছে, বৃষ্টি তো নেই, শুধু রোদ আর রোদ। আসলে বাঁধটা অনেক সুন্দর, এপাশে সানসেট হচ্ছে, এটা আরো অনেক বেশি সুন্দর।